সোমবার সপ্তাহের প্রথম দিনেই ব্যস্ত সময় মানিকতলায় ব্রেক ফেল হয়ে গিয়ে পরপর গাড়িতে ধাক্কা মারে একটি মিনি বাস। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকায় আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। জানা গিয়েছে, মিনি বাসটি পাঁচটি গাড়িকে ধাক্কা মেরেছে। তার মধ্যে একটি গাড়ি ধাক্কা খেয়ে ফুটপাতে উঠে যায়। দুর্ঘটনার জেরে গাড়ি দুমড়ে মুচড়ে গিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে মিনি বাসের সামনের অংশটি। বাস চালককে ঘিরে ধরে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। এদিকে কলকাতাগামী একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি খোয়া বোঝাই লরির পেছনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসটি দ্রুত গতিতে কৃষ্ণনগর থেকে কলকাতার দিকে যাচ্ছিল। সেই সময় রাস্তার ধারে যান্ত্রিক ত্রুটির কারণে দাঁড়িয়েছিল লরিটি। ধাক্কার তীব্রতায় বাসে থাকা প্রায় 20 জন যাত্রী আহত হন। স্থানীয়রা এবং শান্তিপুর ট্রাফিক পুলিশ ও থানার কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছলে আহতদের উদ্ধার করে শান্তিপুর হাসপাতালে পাঠানো হয়।
বাইপাস থেকে নিয়ে আসলাম। এনারা বাস দাঁড়িয়েছিল। বাসটা দাঁড়িয়ে থাকার পর চাটা খাওয়ার পর বাসটা ছেড়েছে। ছাড়ার পর সাইড করে একটা লরি দাঁড়িয়েছিল। ওটা পার হোটেলে ছাড়িয়ে গিয়ে পেছনে গিয়ে বাসটা ওর পিছনে গিয়ে লাগে।